অত বড় বুড়ো ধারটাকে।
শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি যে যেখান থেকে আমার ভিডিও দেখছো অনেক ভালো আছো, সুস্থ আছো। আমি অর্পিতা, তোমাদের অর্পিতাও খুব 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 ভালো আছি। আসানসোল থেকে আমি অর্পিতা। আজকে আবার একটা নতুন ভিডিও তোমাদের সামনে নিয়ে এসেছি। আজ হচ্ছে মঙ্গলবার। সকাল সকাল ঘরের কাজ সেরে যতটুকু সম্ভব রান্না বান্না করব, আর না পারলে না করব, কিন্তু পুজোটা আজকে আমি একটু তাড়াতাড়ি দিয়ে আসবো। তো সব থেকে সকালবেলাতে কাজ হচ্ছে আমার বাসি কাপড় ছেড়ে তারপরে দুয়ারে জল মারুলি করা। তো এখন বাজে 5টা, আর 5টা থেকে তোমাদেরকে সাথে নিয়ে আমি ব্লগটা শুরু করে দিলাম বন্ধুরা।
সানাইয়ের সুর ঝড় হয়ে যায়, মেঘ চোখে বৃষ্টি ঝরে যায়। সানাইয়ের সুর ঝড় হয়ে যায়, মেঘ চোখে বৃষ্টি ঝরে।
তারপর দেখো আমি চলে এসেছি, এখন তুলস্থানে জল দিয়ে দিচ্ছি। বন্ধুরা আজকে তো মঙ্গলবার, ঘরের কাজ সেরে তারপর পুজো দেওয়ার আছে। আগের মঙ্গলবারের ভিডিওতে তোমরা দেখেছিলে আমি প্রথম ব্যাচে পুজো দিতে পারিনি, সেই জন্য আমার অনেক দেরি হয়ে গেছিল। তারপর এসে পরে রান্না বান্না, আর কি দুর্ধর্ষ গরম পড়েছে। হ্যাঁ, বৃষ্টি হচ্ছে না এটা বলবো না, বিকেল দিকে প্রায় প্রত্যেক দিনই হালকা হালকা বৃষ্টি হচ্ছে, কিন্তু কি বলতো এই বৃষ্টিটা না মানে কাজেই লাগছে না, এতটা পরিমাণে গরম পড়েছে। একটা ভ্যাপসানি গরম। আর ওয়েদারটা মানে কিরকম লেগেছে বলতো, যে চড়চড়ে রোদ দিচ্ছে সেটা না, কিন্তু গরমটা একদম গুমোট গরম হয়ে আছে। তো যাই হোক বন্ধুরা, এখন দেখো আমি কয়েকটা ফুল তুলে নিচ্ছি। ফুল তোলার পর তুলসী মন্দিরটা ধুয়ে নিলাম, আর তারপর দেখো এখন ঠাকুরের বাসনগুলো মেজে নিচ্ছি। এই ফাঁকে কিন্তু আমি এক কাপ চা খেয়ে নিয়েছি, বুবলার বাবাকে চা করে দিয়েছি, আর বুবলাকেও কিন্তু ঘুম থেকে তুলেছি। তো ঘুম থেকে তুলে বললাম একটু সকাল সকাল পড়তে বস, তো কিছুতেই না, মানে 6টার সময়টা ওর কাছে ভোর হয়ে আছে, চিন্তা করো। আর আমরা যখন আমাদের সময় মাধ্যমিক পরীক্ষা দিতাম তখন আমরা ভোর 4টে, 3:30, 4টের সময় উঠে পড়তাম, বলতাম যে ভোরে পড়া মনে থাকে। কিন্তু এখন ওদের কি বলতো, ওরা রাত্রি জাগতে বললে সারা রাত জেগে দেবে, কিন্তু ভোরবেলা উঠতে পারবে না।
এই তো সব পড়াশোনা। তো যাই হোক বন্ধুরা, চলো এবার রান্নাঘরে যেতে হবে, কারণ 8টা বাজতে গেল, বুবলার বাবাকে টিফিনটাও দিতে হবে। তো আজকে আমি সুজির উপমাটা একটু অন্যরকমভাবে করেছিলাম, কিন্তু তোমাদের সাথে প্রথম থেকে শেয়ার করিনি। ভাবলাম কি যে তাড়াতাড়ির মধ্যে করব, আবার দেরি হয়ে যাবে শেয়ার করতে গেলে, সেই জন্য কিছুই না, একটু তেলের ওপরে বিড়ির ডাল মানে কলাইয়ের ডালগুলো ভালো করে ভেজে নিয়েছিলাম, শুকনো লঙ্কা কারি পাতা ফোড়ন দিয়ে, ওটাতে খুব সুন্দর গন্ধ বেরোয়। তারপর আমি সুজিটা দিয়ে ভালো করে ভেজে নিয়েছি, আর অল্প একটু হলুদ দিয়েছি, স্বাদ মতো নুন, এই তো আবার কি। আর কালকে একটা বানিয়েছিলাম, সেটা হচ্ছে তোমার ওই যে দইয়ের কারি, কারি বলে না, সেই কারি বানিয়েছিলাম। তো সেই কারি আর এই উপমা আজকে ব্রেকফাস্ট হবে, সেটা হচ্ছে বুবলার বাবার জন্য। বুবলা এসব খায় না, তোমরা তো জানোই। ও পরে বলেছে আমি ইউপি বানিয়ে খেয়ে নেবো, কারণ আমি বলেছি যে 2-3 রকমের টিফিন বানানো আমি আজকে পারবো না, ঘরের কাজ আছে, পুজো আছে, তার সাথে যদি জনে জনে এক রকমের এক রকমের করে রান্না বান্না করি তাহলে আমার অনেক দেরি হয়ে যাবে। তো বলেছে আমি নিজে বানিয়ে নেবো। তো দেখো এখন তো ও পড়া করছে, আমি বুবলার বাবাকে টিফিনটা এখন প্যাক করে দিচ্ছি। আর যত তাড়াতাড়ি সম্ভব আমি স্নান করে নেবো, কারণ আমার ঘরের মোটামুটি কাজগুলো বাসি হয়ে গেছে, যেমন ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, ঠাকুর ঘর, তারপর তোমার মায়ের ঘরটা সব মোছাও হয়ে গেছে, শুধু রান্নাঘরটা পরিষ্কার করা বাকি রয়েছে। এই টিফিনের পাটটা চুকিয়ে দেবো, তারপরে আমি রান্নাঘরটাও পরিষ্কার করে নেবো। আর এই দইটাতে আমি কালো সর্ষে, শুকনো লঙ্কা আর কারি পাতা ফোড়ন দিয়ে দইটা ঢেলে দিয়েছিলাম। তারপর স্বাদ মতো বিট লবণ দিয়েছি আর অল্প একটু ভাজা গুঁড়ি মশলা দিয়েছি। এটা কালকে দুপুরবেলা করেছিলাম, তো তোমার কালকে দুপুরে খেয়েছি আর একটুখানি রয়ে গেছে। আর এই যে দেখছো এগুলো হচ্ছে বোঁদে ভাজা, মানে মিষ্টি না, এরকম নুন দিয়া বোঁদে ভাজা। তো এগুলো না, এটা দইটার সাথে খেতে খুব ভালো লাগছে। যদিও কাল আমার সোমবার ছিল, কালকে খাইনি, আর আজকে মঙ্গলবার, আজকেও খাবো না, একটু রাখা থাকবে, ওটা আমি আবার পরে দেখবো খেয়ে। তো বুলা বাবা বলছিল খুব সুন্দর লাগছিল। তো বন্ধুরা, সুগার ফ্রি একটা হেলদি ব্রেকফাস্ট, এটা কিন্তু মন্দ না বলো। তো যাই হোক, দেখো এখন আমি স্নান টান করে চলে এলাম, ঘরের কাজ সমস্ত সারা হয়ে গেছে। এবার আমি পুজোর জোগাড় করে নেব।
সিঁথিতে সিঁদুর রাঙালে আলতা।
তো বন্ধুরা এখন বাজে হচ্ছে তোমার 8:30। আমার দেখো কি সুন্দর আমি স্নান করে চলে এসেছি একদম টাইমের মধ্যে। আর এখন আমি জল নিয়ে নিচ্ছি। আর তোমরা তো জানো যে আমরা টাঙ্কি জলে পুজো টুজো করি না, ডাইরেক্ট কল চালিয়ে নিয়ে এখন আমি জল নিয়ে ফুল টুল ধুয়ে নেবো, আর তারপর আমি পুজোর জোগাড়টাও করে নেবো। তো বন্ধুরা চলো তোমাদের কয়েকটা সুন্দর সুন্দর কমেন্টের উত্তর দিয়ে দিই। ছোট্ট পাখি ব্লগ কমেন্ট করেছে যে অর্পিতা, তোমার আজ থেকে আমি বন্ধু হলাম, তোমার ভিডিও খুব ভালো লাগে, আশা করি তুমিও আমার পাশে থাকবে। তো দিদি ভাই অবশ্যই আমি পাশে থাকবো। যারা আমার ভিডিও দেখে আমি কিন্তু প্রত্যেকেরই ভিডিও দেখি আর পাশে থাকি, কিন্তু এই ধরনের কমেন্ট করো না। এই ইউটিউবে এই ধরনের কমেন্ট করলে আমি তোমাদের কোনো রকম লিখে রিপ্লাই দিতে পারবো না।
আর প্রত্যেকটা ভিডিও যে সবাই মানে প্রত্যেকটা মানুষ দেখবে সেরকমও না। এই যে ধরো আমি তোমার নামটা নিলাম, তুমি হয়তো এই ভিডিওটা আমার দেখলে না, তো অন্য কোনো আবার ভিডিও দেখলে এরকম হবে। তো সেই জন্য আমি চেষ্টা করি যে একটু লিখেও তোমাদের কমেন্টের উত্তর দিতে, কিন্তু এই যে তুমি লিখে দিলে আমি তোমার বন্ধু হলাম, তুমি আমার বন্ধু হবে আশা করছি, এইখানে আমি তোমাকে আর কোনো রকম রিপ্লাই দিতে পারছি না। আর জানি না আমি এই কমেন্টের রিপ্লাই দিলাম ভিডিওতে বলে যে নিজের চ্যানেলে কোনো ক্ষতি হবে কি না, কারণ আমি আমার অজান্তে অনেক অনেক ক্ষতি করে ফেলেছি। আমার একদম চ্যানেল ডিসডাউন চলছে এখন, কারণ আমারই কিছুগুলো ভুল। আমি ইউটিউব যখন করা শুরু করেছিলাম সত্যি আমি ইউটিউবের কোনো রকম নিয়ম জানতাম না, তো অনেক কিছু অজান্তে করে ফেলেছি। তো সেগুলোর মাসুল এখন আমাকে গুনতে হচ্ছে, এখন আমার খুব আফসোস হয়। তো আমি এই কমেন্টগুলো অনেক অনেক পাই, কিন্তু আমি কমেন্টগুলোর রিপ্লাই দিই না। আর কিছু কিছু ভিডিওতে আমি বলি, কিন্তু জানি না কেন তোমরাও এই একই ভুল করতেই চলেছো। তো যদি কেউ কারোর ভিডিও ভালো লাগে, তো সে যদি প্রত্যেক দিন ভিডিওটা দেখে আর ভিডিওতে কমেন্ট করে, অবশ্যই আমরাও কিন্তু তার ভিডিও অবধি পৌঁছে যাই, তাই না? তো দেখো তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমার পুজোর জোগাড়টা হয়ে গেল। তো চলো বন্ধুরা, এবার আমি মঙ্গলবারে পুজোটা দিয়ে দিই, দেখি মন্দিরে আবার পুজোয় বসে গেছে নাকি। তো বন্ধুরা পুজো দিয়ে চলে এলাম। আর বুবলাও একটু গেছিল পরে, ও তোমার প্রণাম করে এলো মা মঙ্গলচণ্ডীকে। আর প্রথম ব্যাচেই পুজোটা দিতে পেরেছি, এটাই অনেক। তো এখন বাজে হচ্ছে 9:45 মতো। তো দেখো এখন আমি যে প্রত্যেক দিন যেটা করি সেটাই আর কি, এখন প্রথমে গদ গিলে নেব আর তারপর একটু প্রসাদ জল খেয়ে রান্নাঘরে ঢুকবো। রান্নাঘরে এখন রান্না বান্নার কিছু জোগাড় হয়নি।
থাকবে। তো বন্ধুরা এখন বাজে হচ্ছে 10টা, আমার পুজো হয়ে গেছে। সকালবেলায় প্রথম বাজে পুজোটা হয়ে গেছে, নিশ্চিন্তে এবার রান্না বান্না হবে, ঘরের কাজ হবে।
আর পুজোটা যদি না হয় তো ওইদিকেই মনটা থাকে, আর গরম লাগে বেশি, স্নান করা হয় না, জল খাওয়া হয় না, সেই জন্য। তো ফ্যান চলছে, তোমরা হয়তো নয়েজ পাচ্ছ। চলো রান্নাঘরে যাই, ভাতটা বসিয়ে দিই, আর কি কি রান্না বান্না হবে সেগুলো সব দেখি। তুই পড়।
হ্যাঁ মামি নিয়ে যাবো না।
হুম, আসছি, দিয়ে যাবো এখনই।
মামি দিয়ে যাও।
তো আজকে হবে এই যে কাঁদাল পাতা ভিজিয়ে রেখেছি, এটা বাটতে হবে, কাঁদাল পাতা দিয়ে ঝোল হবে। আর এই যে মিষ্টি কুমড়োর তরকারি হবে, আর এইগুলো দিয়ে ঝোল হবে। কলা, পটল, কাঁচা কলা, আলু আর বড়া দেবো, বেসনের বড়া করে। আর এইগুলো বেগুনগুলো ছেঁচকি করবো, ব্যাস এই তো। আর এই যে খোসাগুলো আজকে আর বাটবো না, অন্যদিন বাটবো, অনেকটা জমা হয়েছে, বেশ অনেকটা হবে, কালকে বাটবো। চলো ভাতটাকে বসিয়ে দিই।
সিঁথিতে সিঁদুর রাঙালে আলতা নোয়া বেনারসিতে সাজালে হয় কি স্ত্রী। সিঁথিতে সিঁদুর রাঙালে হয় না তো কেউ স্ত্রী।
তো বন্ধুরা মশলাদানিটা ধুয়েছিলাম, আর ধোয়ার পরে মানে দুদিন হয়ে গেল ধুয়েছিলাম। তো প্যাকেটগুলো থেকে মশলা নিয়ে রান্না বান্না করছিলাম, আমার ঢালার আর সময় হয়নি। তো আজকে ভাবলাম না, আগে মশলাগুলো সব সাজিয়ে রাখবো, তারপর কিছু করব। আসলে কি বলতো, রান্নাঘরটা যদি একটু পরিপাটি করে না গোছানো থাকে না, তাহলে রান্না করার সময় খুব বিরক্ত লাগে, মানে হাতের কাছে এটা পায় না ওটা পায় না, এরকম হতে থাকে। তো সেই জন্য মশলাগুলো সব ঢেলে নিচ্ছি। আর তোমাদের কার কার এরকম মশলাদানি আছে আমাকে কমেন্টে জানিও তো। আর কি কি মশলা ঢাললাম তোমরা কি বুঝতে পারছো? এর মধ্যে রয়েছে 2 বাটি হলুদ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, আর এই যে ঢালছি এটা হচ্ছে রাঁধুনি। আমি বেশিরভাগ রাঁধুনি ফোড়নটা ইউজ করি রান্নাবান্নার ক্ষেত্রে, সেই জন্য রাঁধুনি আমাদের অনেকটাই লাগে। রাঁধুনির সেন্টটা না খুব ভালো লাগে জানো তো। আর তোমার অনেক রকমের মশলা থাকে যেগুলো তো আর এই কৌটোটার মধ্যে ধরে না, তো সেইগুলো আমি আলাদা আলাদা করে আবার ছোটো ছোটো কৌটোতে রাখি, যেমন লঙ্কা মানে শুকনো লঙ্কা, তারপর গোলমরিচ গুঁড়ো, তেজপাতা, এগুলোর আলাদা আলাদা ছোটো ছোটো কৌটো আছে, মানে ছোট বড় সব রকমের আর কি। এরকম ছোট কৌটোতে তো আর তেজপাতা ঢুকবে না, এই তো। তো দেখো এখানে আমি শুকনো লঙ্কাগুলো সব ভরে নিলাম। তো চলো নুনটা বাড়ন্ত হয়েছে, নুন আনতে হবে, ততক্ষণ আমি এদিকে রান্নাটা বসিয়ে দিই, তারপর নুনটাও ঢেলে নেব।
তো মশলাগুলো গুছিয়ে রেখে দেখো এখন মিষ্টি কুমড়ো তরকারিটা আমি চাপিয়ে দিচ্ছি। প্রথমে তেল, পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা দিলাম। তারপর এখানে আলুগুলো একটু ভাজা ভাজা করে নিলাম। আলুগুলো থেকে সুন্দর গন্ধ বেরিয়েছে। আর তারপর দেখো কুমড়োটা দিয়ে দেবো। এই কুমড়োটা কিন্তু আমাদের দিনের জন্য হচ্ছে না, এটা কিন্তু রাতের জন্যই হচ্ছে। তো রাতে রুটি করব, বা আমি তো রুটি খেতে আমার ভালো লাগে না, সেজন্য একটু ডালিয়াও করতে পারি। তো নুনটা বুবলাকে দিয়ে আনা করালাম। এরপর চলো আমি নুনটা ঢেলে নিই। আর টাটা সল্ট এইটা আমাদের মাছের জিনিসের সাথে আনে না, আমাদের অন্য একটা আনে প্যাকেট। তো গ্রামের দোকানে তো এটাই পেয়েছিল, সেই জন্য এইটাই নিয়ে এসেছিলো। নুনটা ভালো, খারাপ না। তো দেখো এখানে আমি আলুগুলো ভাজা হয়ে গেছে, এরপর কুমড়োগুলো দিয়ে ভাজবো। আর কুমড়োর তরকারি কি বলতো, একটু ভাজা ভাজা করে করলেই কিন্তু খেতে বেশি ভালো লাগে। মানে কুমড়োটা না কষিয়ে যদি জল দিয়ে সেদ্ধ করে দেওয়া হয় তাহলে দেখবে তরকারিটা অত ভালো লাগে না। কিন্তু যদি একটু তেল দিয়ে কম আঁচে ভেজে ভেজে রান্নাটা করা হয় খেতে খুব ভালো লাগে। কারণ কুমড়োর তরকারি নিরামিষ কুমড়োর তরকারি, আমি তো এর মধ্যে কোনো কিছু মশলা দেবো না, শুধুমাত্র একটু জিরে গুঁড়ো দেবো, দুটো তেজপাতা দেবো, এই তো, আর কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা ঝালটা, এতেই খেতে বেশ ভালো হয়।
তো অনেকক্ষণ পরে এলাম বন্ধুরা। এখন বাজে কটা জানো? এখন বাজে হচ্ছে 11:30। আজকে কলের জল আসেনি, কেন আসেনি তাও জানি না। মানে একবারে যদি না আসে তাহলে ঠিক আছে, কিন্তু যদি অসময় আসে তখন আরও বেশি বিরক্তি লাগবে। তো বাটাবাটিগুলো সব সেরে নিয়েছি। আজকে যেহেতু চান টান করে নিয়েছি, আর রোদ নেই, একদমই রোদ নেই, মেঘলা মেঘলা ওয়েদার। দেখো বাইরে, এই যে, এই দেখো রোদ নেই, একদম মেঘলা মেঘলা ওয়েদার। কিন্তু কি বলতো, একটা গুমোট গরম আছে, সেই জন্য আজকে সব মিক্সিতেই বেটে নিয়েছি। আর অনেকগুলো বাটারও ছিল। খোসাটা বললাম বাটবো না আজকে, রেখে দেবো। তারপর ভাবলাম না, বুবলা যখন বললো তখন বেটেই নি। বুবলা খোসা বাটা খেতে খুব ভালোবাসে। ওই দেখো আবার ছাগলগুলো ঢুকেছে গো, সব গাছপালাগুলো সব নষ্ট করে দিচ্ছে। তার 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 সমস্ত গাছপালা নষ্ট করে দিচ্ছে। অনেক ঢুকে গেছে। উফ, গেটের মানে গেটটা থাকা না থাকা একদম সমান, ফাঁক দিয়ে ঢুকে গেছে। দুটো চলে গেল, ওরা বদমাশ হয়ে গেছে। তার তার গেট বন্ধ থাকছে, গেটের ফাঁক হয়ে ঢুকে যাচ্ছে বাচ্চা বাচ্চা ছাগলগুলো। বুবলারও বেশ ভালোই হচ্ছে একটুখানি, তাই দেখো। দেখো এই যে গাছগুলো হয়, এগুলো ফুল হয়, এগুলো সব খেয়ে দিচ্ছে মুড়িয়ে। মানি প্ল্যান্টটাও খেয়ে নিয়েছি। না জোর ধরে আনতে হবে না, বাইরে থেকে আনতে হবে না। তো বাইরে চলে গেল ওই বাচ্চাগুলোকে ধরবার জন্য। ছাগল আর গরু আর এই আর ওই ওই নিয়ে গেছে। পড়ছিল, এখন 11:30 বাজে, বলছি উঠবো, আমি বললাম হ্যাঁ উঠে যা, অনেক পড়লে আর পড়তে হবে না। দেখলে তোমাদের বললাম না অসময় আসবে। দেখো 11:30 বাজছে, ওই দেখো জল আসছে। চলো দেখি কুমড়োটা চাপানো আছে, ওটা যদি হয়ে যায় ওটা নামিয়ে নেবো, তারপরে জল নেবো। এখানে জিনিসগুলো সব বের করে রেখেছি, এটা ধুতে দিলাম, তেল পড়ে গেছিলো।
আর এই দেখো এখানে ভাতটাও মনে হয়ে গেছে, নামিয়ে দেবো। আর এই দেখো বেটেছি, খোসাটা বাটলাম কাঁচা লঙ্কা নুন দিয়ে, আদা বেটে রাখলাম, একটু বেশি করেই বেটে রাখলাম, কারণ মিক্সি যখন নামালামই তখন একটু বেশি করে বাটলাম তো আদার জলটা। আর এই দেখো গাঁদাল পাতা মিক্সিতে বেটেছি, কেমন প্লেন হয়েছে। আর এখানে আমার ভাতটা বসানো আছে, ভাতটা পুরো হয়ে গেছে, ভাত এবার জল দিয়ে নামিয়ে নেবো। অফ করে দিলাম গ্যাসটা। আর এইখানে কুমড়োর তরকারিটা দেখি হয়েছে কিনা। আজকে নিরামিষ করবো, আজ আর কিছু মাছ টাছ ডিম টিম করবো না, নিরামিষ রান্নাটাই করবো, তাড়াতাড়ি হবে। তো কুমড়োর তরকারিটাও হয়ে গেছে, এদিকে ভাতটাও হয়ে গেছে, দেখেছো দুটো একসাথে হয়ে গেছে, ভালোই হলো। চলো ভাতটা নামিয়ে নিই আগে।
কি হলো? অত অত বড় বুড়ো ধারটাকে ঢুকালি তুই, ও তো ফাঁক দিয়ে ঢুকতে পারবে না, তুই ঢোকালি ওকে না। জলটা নিয়ে না, একটু পাইপটা লাগিয়ে না বুবলা। ও বুবলা মাম্মির ভিডিও তো সবাই দেখলো, তুই আমার কথা শুনিস না বুবলা, ভিডিও তো সবাই দেখলো। এই দেখো বুবলা আমার কত কথা শুনে জানো, দেখো চল পাইপ লাগিয়ে দিল। ভিডিওতে তো সবাই দেখেই নেবে, শুনে নিল, তাহলে পাইপটা লাগাবো না। যে রান্নাঘরে ঢুকেছি দেখছি পাইপটা লাগাচ্ছে, ওই দেখো।
তো ওদিকে খোসা বাটাটা করে নামিয়ে নিয়েছি, তারপর বেগুনের ছেঁচকিটা চাপিয়েছি। আর তারপর এখন দেখো আমি কলের জল নিয়ে নিচ্ছি। একটুও রোদ দেয়নি, কিন্তু তারপরও এত গরম করছে যে তোমাদের কি বলবো। তো আজকে না জলটা অনেক দেরি করে এসছে জানো, এখন 12টা বাজছে। তো ভালোই একদিক দিয়ে ভালো হয়েছে যে রান্না বান্নার দিকটা সামলে নিলাম, না হলে কি হয় বলো তো, পুজো করে এসে জল খেয়েই মনে হয় কলের জলটা আগে নেবো তারপর রান্না করব, তাহলে রান্না করতেও দেরি হয়ে যায়। কিন্তু এই কলের জল দেরি করে আসলেও আবার কষ্ট। আসলে মানুষের কোনো কিছুতেই শান্তি নেই, মানে ভালো কোনোটাতেই লাগে না আর কি। তোমার আগে এলেও জ্বালা, পরে এলেও জ্বালা, না এলেও জ্বালা, জ্বালায় জ্বালা, বলো কি আর করা যায়।
তো বন্ধুরা এটা শুকনো তোমার বেগুনগুলো ছেঁচকি করলাম সর্ষে ফোড়ন দিয়ে, সাদা সর্ষে ফোড়ন দিয়েছি, কিন্তু যেহেতু তেলের উপর দিয়েছিলাম ওই জন্য কালো লাগছে। তো সর্ষে ফোড়ন দিয়ে বেগুন ছেঁচকি খেতে ভালো লাগে। আর এটা দেখো ভেজে নামিয়ে নিয়েছি, তো শুধুমাত্র ওই ঝোলটা বাকি আছে, চলো ঝোলটা করে নিই। আর কুমড়োর তরকারিটাও এখানে নামিয়ে নিয়েছি।
এতক্ষণ বেশ ঠিকই লাগছিল, কিন্তু ওই যে জল নিতে হচ্ছে, এবার গরম লাগছে। রোদ নেই কিন্তু গুমোট গরম আছে একদম, বৃষ্টি হতে পারে, কাল একবার হয়েছে।
তো বন্ধুরা অনেকক্ষণ পরে আসছি তোমাদের কাছে। দেখো এখন হয়ে গেছে আমার রান্না। এটা হয়ে গেল তোমার পটল, কাঁচা কলা, আলু আর বড়া দিয়ে গাঁদাল পাতার ঝোল। এটা খেতে খুব ভালো হয়েছে আজকে, আর এটা খেতে খুব ভালোও লাগে।
তো চলো রান্না বান্না আমার কমপ্লিট, গ্যাস অফ করে দিলাম। এটা ঢাকা দিয়ে দিই একটুখানি, স্ট্যান্ডিং টাইম। চলো জল টল নেওয়া হয়ে গেছে, আর পাইপটা খুলে রেখে দিই। বুবলা এখনও স্নান করেনি, এখন 12:30 বাজছে। বুবলা স্নান টান করুক, তারপরে তোর বাবা আসবে, তারপর খাওয়া দাওয়া হবে, ওরা খাবে। আর আমি তো আজকে মঙ্গলবারে কি খাবো না খাবো তোমরা মিনি ব্লগে দেখতে পাবে। চলো একটু বসি ফ্যানের তলায়, চুলটা একটু শুকিয়ে নিই গা।
বুবলার বাবা ডিউটি থেকে চলে এসেছে, বুবলারও স্নান হয়ে গেছে, ওদের দুজনকে খেতে দিয়ে দিয়েছি, মাও খেয়ে নিয়েছে, মানে খেতে বসেছে আর কি। আর এখানে আমিও বসে গেছি। তো এই হচ্ছে মঙ্গলবারের ফলাহার, বুঝলে। প্রত্যেক দিন তো অনেক রকমের রেসিপি তোমাদের সাথে শেয়ার করি, তো কোনোদিনও আর এইসব পুজো পাশার রেসিপিগুলো শেয়ার করা হয় না। যদিও অন্যান্য মঙ্গলবার বলো বা সোমবার বলো সেগুলোতে এইসব থাকে না, সেটাতে তো শুধু ফল জল খেয়ে কাটাতে হয়। কিন্তু এই জ্যৈষ্ঠ মাসের মঙ্গলবারে যত রকম পারো ভালো ভালো খাবার খেয়ে নাও। তো এখানে আমি টক দই নিয়েছি, আম নিয়েছি, গুড় নিয়েছি, আর চিড়ে। তো এই চিড়ের কিন্তু মা মঙ্গলচণ্ডীর প্রসাদ আর কি, এটা কিন্তু খেতে হয়। আর এটা একবারই এইভাবে ভিজিয়ে চিড়ে মুড়ি খাওয়া চলে, আর কিন্তু সন্ধেয় বা রাত্রে খাওয়া চলবে না। আর ওই জন্যই না পুজো দিয়ে আসার পর শুধুমাত্র ফলটা খাই, এগুলো আর কিছু খাই না। আর তোমার এই যে মুড়ি দেখছো, তরকারি দেখছো, এই তরকারিগুলো হয়েছিল ডাঁটা আলু পোস্ত, তারপর তোমার ঝোল। ডাঁটা আলু পোস্তটা কালকের আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম একটু খাওয়ার জন্য, তো সেটাই আর কি। তো চিড়েটা খাওয়ার পর আমি মুড়িটা খেয়ে নেবো। আর বুবলা খেতে খেতে বলছে মাম্মি আমি আসি, তারপর তুমি উঠবে, কারণ ও ওই যে খাওয়ার শেষে বলতে হয় না মঙ্গলবার করা হলো, মঙ্গলবার করা হলো, মঙ্গলবার করা হলো, তিনবার সেইটা বলবে। তো সেই নিয়ে অনেক হাসাহাসি হলো। যাই হোক বন্ধুরা, এখন দিয়েছে হচ্ছে কাঠ ফাটা রোদ্দুর। তোমরা আশা করি ভিডিওটা দেখে বুঝতেই পারছো কি হারে রোদ্দুর উঠেছে। তো শোবো একটু, শুলেই তো আবার বিকেল দিকে মেঘ নামাচ্ছে, তো সেই জন্য ভাবলাম জামা কাপড়গুলো এমনিও শুকিয়ে গেছে আর রোদে একদম পুড়ে যাচ্ছে, তুলে নিয়ে পরে তারপর নিশ্চিন্তে শোয়া হবে। কারণ আমার রান্নাঘর পরিষ্কার করা হয়ে গেছে। আর নাইটিটা একবার ভাবছি ছাড়বো, একবার ভাবছি ছাড়বো না, কারণ নাইটিটা পরে খুব গরম লাগছে আজকে, যেহেতু নাইটিটা পরে রান্না করলাম, তারপর কলে জল নিলাম। অন্যান্য দিন তো এগুলো সমস্ত কাজগুলো করে তারপর আমি স্নান করে নাইটি পরি অন্য একটা কাঁচা, সেই জন্য ভাল লাগে।
তো বন্ধুরা বাইরে বৃষ্টি একদম পুরো ঝমঝম বৃষ্টি শুরু হয়েছে। মন্দিরে সন্ধ্যে দিতে গেছি, তখনই পুরো বৃষ্টি, পুরো ছাতা নিয়ে নিয়ে এলো, লোডশেডিং হয়ে গেছে। আর এখানে দেখো বেড়ে নিয়েছি তো পাঁপড় ভাজা, আর এখানে চানাচুর মুড়ি বুবলার বাবার জন্য, বুবলার জন্য জলমুড়ি মাখবো। আর এখানে দুটো চপ রয়েছে, সেই চপ দুটো একটু গরম করে দিচ্ছি, কারণ ফ্রিজে ছিল তো সেই জন্য। তো চলো এখন এগুলো করে চাটাগুলো খেয়ে নিই, তারপর কথা হচ্ছে। যদি লোডশেডিং মানে লোডশেডিংটা যদি যায়, যদি কারেন্ট আসে তাহলে কথা হবে। কি যে বলছি আমি নিজেই বুঝতে পারছি না, মাথা খারাপ হয়ে যায় কারেন্ট না থাকলে আমার মাথাটা একদম চলে যায়।
তো বন্ধুরা কারেন্টটা এসছে এ সময়, চলো আমি একটু ডালিয়া করব। আমি আজকে ডালিয়া খাবো, আমার ডালিয়া খেতেই ভালো লাগে, মানে যেহেতু নুন খেতে পাবো, আর ওই বেলাতে মুড়ি চিড়ে খেয়েছি, আর রুটিটা খেতে ইচ্ছে করছে না গো, তো সেই জন্য ডালিয়া করব। হালকা করে করবো, একদম পাতলা করে, একটু মুগ ডাল আর শুধু ডালিয়া দিয়েছি, কোনো সবজি টবজি কিচ্ছু দেবো না। আর কুমড়ো তরকারি করা আছে দিনে, তো সেই কুমড়ো তরকারি দিয়ে ডালিয়ার খিচুড়ি দারুণ জমবে। আমি খেতে খুব ভালোবাসি খিচুড়ি, শুধু ডালিয়ার খিচুড়ি না, চালের খিচুড়িও আমার খেতে খুব ভালো লাগে। তো দেখো এখানে তেল 5 ফোড়ন দিয়ে দিলাম, আর তারপর এখন ডালিয়াটা দিয়ে একটু ভেজে নেবো। ডালিয়া মুগ ডাল একসাথে আর কি একটু ধুলাম, এত পিঁপড়ে হয়ে গেছে না, সব জিনিসে পিঁপড়ে ঢুকে যাচ্ছে জানো। নিয়ে ডালিয়াতেও পিঁপড়ে লেগে গেছিলো, নাহলে আগে শুকনো কড়াই নাড়ি, কিন্তু কি করবো পিঁপড়ের জন্য ধুয়ে পরে তারপর ভাজতে হচ্ছে। তো দুটো লঙ্কা দিয়ে দিলাম, আর নুন হলুদ দেবো, আর একটু জিরে গুঁড়ো, দুটো তেজপাতা দেবো, ব্যাস। আদা দিলেও ভালো লাগতো, কিন্তু আদা টাদা আর দেবো না, একদম বললামই একদম লাইট করে করব। এখনো অনেক কাজ বাকি জানো তো, কাল থেকে বউ এখন কয়েকদিন আসবে না, তো বাসন কুসন যতটা সম্ভব রাত্রেই ধুতে হবে।
ওদিকে ডালিয়াটা বসিয়ে দিলাম, তারপর একটু আটা মেখে নিয়েছি। আর তারপর দেখো এখন বাসনের ঝুড়ি থেকে দুপুরবেলা যে খাওয়া বাসনগুলো ধোয়া হয়েছিল সেগুলো সব গুছিয়ে রাখছি। আসলে কি বলতো, আমাদের না কাজ আমাদেরকে খুঁজতে হয় না, কাজ নিজেরা নিজেরাই আমাদেরকে খুঁজে নেয়। একটার পর একটা, একটার পর একটা, সকাল থেকে একদম রাত পর্যন্ত আমাদের জন্য কাজগুলো সব বরাদ্দ করা থাকে। আর নিজের সংসার নিজেকে করতেই হবে, কে করে দেবে বলো, দ্বিতীয় কোনো ব্যক্তি নেই যে এগুলো সব করে দেবে। আর মায়েরও তো বয়স হয়েছে, ভালো লাগে না, সেই সন্ধ্যাবেলা থেকে খাটে টিভি দেখে আর কি সিরিয়ালের নেশা, আর যেটা আমার একদম নেই, আমার একদম ভালো লাগে না কোনো রকম বাংলা সিরিয়াল টিরিয়াল দেখতে বা সিনেমা দেখতে। আমার যতটুকু কাজ আর কি, আমি আমার নিজের ইউটিউব ফেসবুকে ভিডিও আপলোড করা, ভিডিও এডিট করা, তারপর ভিউজ দেখা, কমেন্ট পড়া, এই নিয়েই আমার কিন্তু খুব সুন্দর কেটে যায়। আমার এক্সট্রা করে টিভি দেখা লাগে না। তো যাই হোক, অনেকেই আছে যারা সিরিয়াল সিনেমা দেখতে পছন্দ করে, কিন্তু আমারও একটা টাইমে খুব নেশা ছিল জানো, কিন্তু এখন নেশাটা কেটে গেছে, আর আমার সেরকম ভালো লাগে না। তো যাই হোক, দেখো এখন আমি সন্ধেবেলায় যে আমাদের চা জল খাবার খাওয়া হলো সেই বাসন কুসনগুলো ধুয়ে নিলাম, কারণ রাত্রে আবার খাওয়া বাসন হবে, একসাথে এক গাদা বাসন মাজার থেকে যখনকার যেটা তখনকার সেটা ধুয়ে নিলেই ভালো হয়, তাই না?
তো চলো বন্ধুরা, এখন এই ডালিয়াটা হবে, তারপর রুটি করব, আর ওই যে কুমড়ো তরকারি টরকারি ওগুলো সব গরম করে খেতে দেবো। এখন বাজে হচ্ছে তোমার 8:30, আমার মোটামুটি ঘন্টাখানেক
এডিটিং করব, তারপর তোমার এডিট করার পরে 9:30টার সময় রুটি করে একবারে খেতে দিয়ে দেবো। তারপর খাওয়া দাওয়ার পর আবার বাসন ধোয়া আছে আজকে, বললামই কালকে আসবে না বউ, তো বাসনগুলো ধুয়ে রাখলে একটা কাজ কম থাকে, সকাল থেকে তো বিশাল কাজ শুরু হবে আবার। তো যাই হোক, চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে এখানেই ভিডিওটা শেষ করে দিচ্ছি। আর হ্যাঁ, যারা এখনও ভিডিওতে আমার লাইক দাওনি, অবশ্যই একটা লাইক দিয়ে বন্ধু বান্ধবের সাথে শেয়ার করতে একদম ভুলো না, ফেসবুক, ইউটিউবে সব জায়গাতে, ঠিক আছে? সবাই ভালো থেকো, টাটা।